রাসূলুল্লাহ বলছে মাথাটা ঢেকে দাও, ওয়ানাজআলু আলা রিজলাইহি শাইয়্যাম মিন ইজখির, তাহলে পা কি করবো? পা জেগে থাকার পায়ের উপর মাটি চাপিয়ে দেবে? বলছে না, তার উপর একটু ঘাস চাপিয়ে দাও, ঘাস দিয়ে দাও, ঘাস দিয়ে ঢেকে দাও। ঘাস তাহলে একটা অংশ কাফনের কাজ করলো। ইজখির ঘাস আরব দেশে, বিশেষ করে মক্কা মদিনায় ইজখির ঘাস খুব বেশি হতো। তো এই চাপিয়ে দাও আর তারপরে তার মাটি দাও। অমিন্না মান আইনা আতলাহু সামারাতুহু, আর আমাদের মধ্যে আবার কেউ করেছেন যারা দীর্ঘায়িত হয়েছেন আর ইসলামের বিজয় দেখেছেন। হ্যাঁ, হুনাইনের যুদ্ধ হয়েছে, যথেষ্ট তারা বাইতুল মাল পেয়েছে, খয়বারের যুদ্ধ হয়েছে, সেখান থেকে গনিমত পেয়েছে, আর তারপরে আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে বাইতুল মালের দিকগুলি রয়েছে, সেটা গনিমত, ফাইয়ের সম্পদ, খারাজের সম্পদ, জিজিয়ার সম্পদ, এই সমস্ত সম্পদগুলি হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ বা রাষ্ট্রীয় সম্পদের উৎস ইসলামে। এগুলো থেকে যখন আসলে অঢেল ধন সম্পদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে সাহাবায়ে কেরাম দরকার, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাখতেন না, কোনো কিছু রাখতেন না। দিনের বেলা এসছে, সন্ধ্যা হওয়ার আগে আগে সব বিতরণ করে শেষ, সব বিতরণ করে শেষ। অনেক সাহাবায়ে কেরাম ছিলেন এই নবী চরিত্রে, যার ফলে দেখা যায় তার সারা জীবন অভাব থাকতো। এত যে অঢেল ধন সম্পদ আসলো, তো আবু বকরের বাড়িতে, ওমরের বাড়িতে কেন অভাব? কেন অভাব তাহলে? হ্যাঁ, আসলে কি অভাবই না, তারা অভাবের দারিদ্র্যের জীবনটাকে তারা বেছে নিয়েছিলেন, যাতে করে হাসরের মাঠে হাজির হতে গিয়ে বোঝা মাথায় করে হাজির না হইতে হয়, শরীরটা হালকা করে যাতে করে দ্রুত বেগে হাজির হইতে পারি। আল্লাহু আকবার। কারণ সেখানে যখন হিসাব শুরু হবে, যারা বেশি বোঝাওয়ালা সেখানে খুব হিমশিম খাবে। হিসাব শুরু হয়ে যাবে, এই টাকা পয়সাগুলোর হিসাব দাও, কোথা থেকে ইনকাম, এই ইনকাম সোর্স কি, আর কোথায় খরচ করেছি, এই হিসাব দিতে দিতে 500 বছর চলে যাবে। সেই হাদিস। আর যাদের আল্লাহ দিন এসেছে দিন খেয়েছি, আর আল্লাহ মাসের মাস যা পয়সা আসতো সংসার চালিয়েছি, আল্লাহ তোমার কাছে খালি হাতে এসেছে, কোনো পয়সা নেই, আলহামদুলিল্লাহ, বোঝা হালকা। যেমন রাস্তায়, এই উদাহরণ দিয়ে খুব ভালো বুঝতে পারেন, একসময় হাতে অনেক কিছু নিতে দিত, এখন তো ওই 7 কিলো বেঁধে দিয়েছে, তাই না? প্লেনে সফর যখন করছেন কত, 7-8 কিলো, আর খুব বেশি যদি আপনার জন্য একটু কি করে যেটাকে আপনাকে ছাড় দেয় তাহলে সেটা হচ্ছে 10 কিলো, তার বেশি নয়। কিন্তু এক সময় মদিনা ইউনিভার্সিটিতে পড়েছি, এই হাতে একটা 20 কিলো, এই হাতে একটা 20 কিলো, উঠাইতে পারি না। এটা শুধু ওই যুগে না, এইখানেও দাম আমি দেখেছি। আরে মহিলারাও দেখছি, এই হাতে একটা, ওই হাতে একটা, আজকে 15 বছর 20 বছর আগে, আর চলতে পারে না। গিয়ে প্লেনে উঠবে, বেচারাদের মহিলা পুরুষ কত যে কষ্ট হচ্ছে। আমি অনেক সময় দেখেছি আমার হাত হালকা আছে, একটা শুধু আছে, আর মহিলা মানুষ উঠাতে পারে না, দিয়ে দাও, এটা আমাকে দিয়ে দাও বা দিয়ে দেন, আমি নিয়ে গিয়ে এগিয়ে দিলাম। যে এটা আমার উত্তম চরিত্র, আমি চেষ্টা করি এরকম যে একটা লোকের কষ্ট হচ্ছে, বুড়ো মানুষ অথবা বুড়ি মানুষ, বয়সী অথবা মহিলা মানুষ, যা হেল্প করে দিল। এই চরিত্রগুলো থাকতে হবে, কারণ যেমন কর্ম তেমন ফল। আপনি আজকে কার উপকার করবেন, কালকে রব আপনার খেদমতের জন্য কাউকে নিয়োজিত করবে। জি, এটাই হচ্ছে দুনিয়ার নাম। দুনিয়া আরবিতে প্রবাদ রয়েছে, কামা তুদিন, হ্যাঁ, হ্যাঁ, তুদান, কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল, যেমন আচরণ করবেন আল্লাহ ওই রকম আচরণ আপনার সাথে আমার সাথে করবেন। পরোপকারী হওয়ার চেষ্টা করবেন। আমাদের মধ্যে কেউ কেউ ছিল, মান আইনাআত লাহু আইনা মানে ফল পেকে যাওয়া, শাব্দিক অর্থ বলছি এখন। আর সামারাতুন মানে ফল, ফলকে কি বলে? ফাওয়াকে বলে, এটা আপনারা জানছেন আজকাল ফাওয়াকে, তাই না? ফাকেহা। কিন্তু সামারা মানে ফল, সামার। তামার মানে খেজুর, তা দিয়ে, আর সা দিয়ে সামার মানে হচ্ছে ফল, যে কোনো ফলমূল। কারো কারো ফল পেকেছে, হ্যাঁ, ফল পাকা কথা আমরা বলি, কিন্তু ফল পেকেছে মানে কি? হ্যাঁ, ভোগের সময় এসেছে। যারা দীর্ঘায়িত হয়েছে, ধন সম্পদ এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, গনিমতে ভাগ পেয়েছে, ফাইয়ে ভাগ পেয়েছে, তারপরে আপনার বাইতুল মালে আরো কিছু এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যখন এসে সব দিয়ে সাহাবায়ে কেরামদেরকে, আর বিশেষ করে নিউ মুসলিম নতুন নতুন যারা এসেছে, যাদের ইমান দুর্বল, তাদেরকে আরো বেশি করে দিয়েছেন। হ্যাঁ, তো কেউ কেউ আছে যারা দীর্ঘায়িত হওয়ার কারণে তাদের কি হয়েছে? ভোগের সময় এসেছে। ভাব অর্থ হচ্ছে ভোগের সময় পেয়েছে, ধন সম্পদ ভোগ করার সময় পেয়েছে। ফাহুয়া ইয়াহদিবুহা, সুতরাং তার ফল তারা ভোগ করছে। মানে যখন সচ্ছলতা এসেছে তখন এগুলো এলো কোত্থেকে? ইসলামের মাধ্যমে আসলো। এক সময় ইসলামের জন্য কষ্ট করেছো, হ্যাঁ, ইসলামের হেফাজতের জন্য কষ্ট করেছো, নিজের ইমানের হেফাজতের জন্য কষ্ট করেছো, মক্কা থেকে একবারে খালি হাতে সমস্ত কিছু ছেড়ে জীবন নিয়ে পালিয়ে আসতে হয়েছে। আর এখন তোমাদের কোনো অভাব নাই, কারো ফল পেকেছে, ভোগ করেছে। আর যারা তাড়াতাড়ি মারা গেছে অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে, দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরি, চতুর্থ হিজরি, পঞ্চম হিজরির মধ্যে, মক্কা বিজয়ের আগে বা খয়বারের যুদ্ধ সপ্তম হিজরি, তার আগেই মারা গেছে, তারা তেমন কিছু পায়নি, কষ্টের জীবনে কেটে গেছে। 3898 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, আল আমালু বিন্নিয়াত, আল আমালু বিন্নিয়াত। এই হাদিসটি বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। এটাতে এসছে আল আমালু মানে যাবতীয় আমল, বহু বচন আমাল, কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। প্রসিদ্ধ যে হাদিসটি সেটিতে রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়া। ইন্নামা মানে এছাড়া আর কিছু নয়, মানে এটাই হচ্ছে কথা বাস্তব, যে মানুষের আমল নির্ভরশীল কিসের উপর, কর্ম নির্ভরশীল কিসের উপর? নিয়তের উপর। নিয়ত ভালো, ফলাফল ভালো, নিয়ত খারাপ, ফলাফল খারাপ।
ধর্মীয় আমলের ক্ষেত্রে শুধু নয়, দুনিয়ার আমলের ক্ষেত্রেও, দুনিয়ার আচার আচরণের ক্ষেত্রে ভালো নিয়তে, সৎ নিয়তে যদি করেন তো ভালো ফল পাবেন আপনি। আর অসৎ নিয়তে করেন, অমুসলিমরাও জনকল্যাণমূলক কাজ করে, হ্যাঁ, পরের উপকার করে, কিন্তু কমার্শিয়াল। কি কমার্শিয়াল ব্যবসা, বিজনেস, এটা বিজনেস টেকনিক, কেমন করে কাস্টমার ডিলিং করতে হবে তাদের ট্রেনিং করা হয়, হ্যাঁ, কেমন করে ব্যবসা বিজনেসকে আগে বাড়াতে হবে, কিন্তু তারা নেকির আশাই করে না, হালাল হারামের বাছাই করে না, মোটেই করে না। একজন মুসলিম সত্য কথা বলে, মিথ্যা বলবে না, ধোকা দেবে না, ইত্যাদি ইত্যাদি, কোনো ক্ষতি করবে না, হিতাকাঙ্ক্ষী হবে। ব্যবসাতে মেলা উত্তম চরিত্রের দিক রয়েছে, সেখানে ফিট করতে হবে। এগুলো যে করে তাতে ব্যবসাও বাড়ছে দুনিয়াতে, তার সততার কারণে, ইমানদারির কারণে, আর কি হচ্ছে, রিজিকে বরকত হচ্ছে, সে আল্লাহর কাছে নেকিও পাচ্ছে, কারণ আল্লাহ সন্তুষ্ট জন্য এগুলো করছে। কোন কোন রেওয়ায়তে আবার এক বচনও রয়েছে, হ্যাঁ, আল আমালু বিন্নিয়া, এরকম রয়েছে। প্রসিদ্ধ যে রেওয়ায়ত, ইন্নামাল আমালু বিন্নিয়া, এক বচনে, আবার বিন্নিয়াত। আমল যখন বিভিন্ন, তখন নিয়ত হচ্ছে মানুষের বিভিন্ন, সবার নিয়ত একই রকম না, আর সব সময় নিয়ত একরকম থাকে না। যথাসাধ্য নিয়তকে খালেস করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যত খুলুসিয়াত থাকবে তত বেশি তার উত্তম প্রতিদান পাবেন। জি। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, সুতরাং কারো যদি হিজরত হয় দুনিয়ার স্বার্থে, কিসের জন্য হিজরত করেছেন? শুধু পয়সার জন্য এসেছেন আরব দেশে, কিসের জন্য এসে হয়ে গেল গেল, উমরা হইল হইল, হজ হয়ে গেল, কিন্তু আমি আসলে এসেছি কিসের জন্য? পেটের দায়ে এসেছি, তাহলে সেটাই পাবে না। কেউ যদি পশ্চিমা দেশে যায়, তার মুখ্য উদ্দেশ্য থাকে যে আমার কাছে এলেম আছে, সুতরাং আমি সেখানে গিয়ে, হ্যাঁ, যারা দিন সম্পর্কে জানে তাদেরকে দিন শিখাবো। প্রথম তলাশ করবো মসজিদ, প্রথম তলাশ করবো ইসলামী প্রতিষ্ঠান, প্রথম তলাশ করবো ইসলামী মুসলিম কমিউনিটি, কোথায় মুসলিম সমাজ রয়েছে সেখানে গিয়ে বসবাস করবো। কাফেরদের মাঝে একজন মুসলিম নাই, কোনো আজানও শুনতে পাই না, মসজিদও দেখতে পাই না, হ্যাঁ, জুমা পড়তে যেতে হয় 10 কিলোমিটার ধরে, এমন জায়গায় বাস করব না। এইভাবে যারা গেছে, নিয়ত আগে থেকে সৎ আছে, নিয়ত আগে থেকেই ভালো আছে, আগে তলাশ করছে কি মসজিদ।